গত দশ নভেম্বর Awami League যে নূর হোসেন দিবস উপলক্ষে ঢাকার জিরো পয়েন্টে একটি সমাবেশ ডেকেছিল, সেটি তো আমাদের সবার মনে আছে। আমরা দেখলাম যে আসলে সেখানে Awami League কিন্তু দাঁড়াতে পারেনি, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের নেতৃত্বে অনেক মানুষ এবং কিছু রাজনৈতিক দলের লোকজন পুরো ঢাকার জিরো পয়েন্টে কিন্তু সেই জিরো পয়েন্ট দখল করে রেখেছিল। গুটি কতক Awami League এর নেতাকর্মী সেখানে গিয়েছিলেন এবং কিছু সন্দেহ, Awami League সন্দেহ করেও তাদেরকে ধরা হয় এবং তাদেরকে কিন্তু পেটানো হয়। তাদের মধ্যে একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি নিজেকে মুক্তিযোদ্ধা বলছিলেন। তাদের মধ্যে নারী ছিলেন, বেশ বয়স্ক লোক ছিলেন, অনেকেই ছিলেন এবং তারা পিটুনির শিকার হয়েছে, তাদেরকে পিটিয়ে পুলিশের কাছে দেয়া হয়েছে। যদিও Awami League ব্যাপকভাবে দাঁড়াতে পারেনি, গুটি কতক Awami League এর লোকজন এসেছিল যেটি বললাম, এবং তারা যে পিটুনি খেয়েছে সেই সমস্ত ছবি বিভিন্ন সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভেসে বেড়াচ্ছে। এবং শুধু যে আমাদের দেশে ফেসবুক ইউটিউবে মানুষ দেখেছে তা নয়, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ সেটা দেখেছে। ফলশ্রুতিতে সেটি যুক্তরাষ্ট্রের দৃষ্টিগোচর হয়েছে এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র Vedanta patel, যিনি নিয়মিত প্রেস ব্রিফিং করে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে, সেখানে Bangladesh এর এই দশ নভেম্বরকে কেন্দ্র করে Awami League এর লোকদেরকে দাঁড়াতে দেয়া হয়নি এরকম একটি প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং বিরোধী দলের মতের অধিকারকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। তার মানে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে যুক্তরাষ্ট্র ভালো চোখে দেখেনি, তারা কিন্তু সমর্থন করেনি। এছাড়াও ইন্টারন্যাশনাল আরেকটি যে মানবাধিকার সংস্থান সংস্থা Amnesty International, অ্যামনেস্টি কিন্তু খুব তীব্র প্রতিবাদ করেছে তাদের ওয়েবসাইটে এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু লিখেছে যে এই ঘটনার তারা যথাযথ বিচার চায় এবং এটি মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তারা মনে করে এবং এটার একটা ব্যবস্থা কিন্তু তারা চেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে বিগত সরকারের আমলেও কিন্তু America র এরকম পররাষ্ট্র দপ্তরের মুখপাত্ররা তারাও এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিরোধী দলকে দাঁড়া দাঁড়াতে দেওয়া হচ্ছে না, তারাও কিন্তু অভিযোগগুলো করেছিল। এমনকি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও একাধিকবার বিগত সরকারের আমলে বিরোধী দলের উপরে নিপীড়ন নিয়ে অনেক মতামত দিয়েছে, তার বিরুদ্ধে তারা কথাও বলেছে। কিন্তু গত সরকার আসলে এই বিষয়টিকে তেমন একটা আমলে নেয়নি, পাত্তাও দেয়নি। কিন্তু এখন যারা দু একজন বিশেষজ্ঞর কথা আমরা শুনলাম যে আগের সেই বিষয়টি আর আজকের এই বিষয়টি এক নয়, কেননা যেহেতু নতুন সরকার এসেছেন এবং এই সরকারের প্রধান হচ্ছেন একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তিনি তো শান্তিতে নোবেল পেয়েছেন। তিনি যখন রাষ্ট্রপ্রধান তখন শুরুর দিকেই যদি এরকম একটি ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটে, তাহলে তারা অন্যান্য ঘটনা নিয়েও বলেছে, কিন্তু আমি আজকে আলোচনা করছি শুধু দশ নভেম্বরের ঘটনা নিয়ে। তার মানে একটা জিনিস কিন্তু প্রকাশ হচ্ছে যে যুক্তরাষ্ট্র এই সরকারের এই কর্মকাণ্ডটিকে একেবারেই পছন্দ করেনি এবং তারা অ্যামনেস্টির ধারণা যে এই সরকার এই সরকার কিছুটা আশ্রয় প্রশ্রয় হয়তোবা ছিল, আকার ইঙ্গিতে সেরকমটি মনে হয়েছে, কেননা সরকার ব্যাপকভাবে এই মারধরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। এ থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন, আগের যুক্তরাষ্ট্র আর আজকের যুক্তরাষ্ট্র কিন্তু এক নয়, কেননা এখন যারা ক্ষমতায় সামনে আসছেন, ইতোমধ্যে জিতে গেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যে বিদেশ নীতি অথবা Bangladesh সম্পর্কেও তার একটি টুইট আমরা মাঝে শুনেছিলাম, আমরা পড়েছিলাম, সেখানে তিনিও কিন্তু একেবারে স্বস্তি বোধ করেনি। সবকিছু মিলিয়ে বলা চলে যে America, Amnesty International, বিশেষ করে আমি America র কথাই বলবো যে America বোধহয় আস্তে আস্তে Bangladesh এর Bangladesh সরকারের বিপক্ষে অবস্থান নেওয়ার দিকে যাচ্ছে। এবং America যদি পুরোটাই, আগের কথা বলবো না এই কারণে যে আগে তো America র কোনো কথাকে পাত্তা দেয়নি গত সরকার, কিন্তু এই সরকার তো অনেকেই বলেন বা আমরাও দেখেছি যে America র সাথে অনেক বেশি ভালো সম্পর্ক, যদিও গত মানে ট্রাম্পের আগে আর কি, বাইডেনের যুগের কথা, যে বাইডেন থাকতে তাদের অনেক ডেমোক্রেটদের অনেক ঘনিষ্ঠ মানুষ ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু America যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূস সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে নেয়, তাহলে এই সরকার কতটা স্বস্তিতে থাকতে পারে সেটি একটি বিষয়। এখন America র এই এই যে নতুন খবরটি আমি বললাম, পররাষ্ট্র দপ্তরের যে প্রেস ব্রিফিং এর কথা এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যে কথা, তাতে করে আসলে Bangladesh কে কিন্তু বা Bangladesh এর সরকারের এই কর্মকাণ্ডটাকে, অন্তত এই কর্মকাণ্ডটাকে তারা ভালো চোখে দেখেনি। দর্শক, সবাই ভালো থাকবেন।